ঠিক আছে, আজকে তোমাদেরকে আমি খোলাসা করবো যে কেন এই ব্যাচটা তোমার জন্য আসলে, কেন ব্যাচটা ভর্তি হয়েছো, তুমি তো না হলেও পারতা। তোমরা যে জিনিসটা পাবা সেটা হচ্ছে আগের যেটা লেকচার শিট, এখনের যেটা লেকচার শিট বা বই ফুললি ডিফারেন্স, আগের চেয়ে এখন অনেক তথ্য সমৃদ্ধ এবং এটা অনেক সাজানো গোছানো। আরেকটা যে বিষয়টা সেটা হচ্ছে দেখো, আমার যেটা ফ্রি ক্লাসগুলো দেওয়া আছে না, ওখানের মধ্যে তোমার ক্লাস করানোর পর পর একটা টপিক পড়াইছে না, ওই টপিকের আলোকে আমার মুখস্থ যা ছিল অনুধাবনমূলক প্রশ্ন বা জ্ঞানমূলক প্রশ্ন যেগুলো আসে সেগুলো বলে দিতাম। আর যেটা পেড ছিল, এখন কি করবো জানো, প্রত্যেকটা ক্লাসের শেষে বিগত বছরে মানে 16 থেকে, আমি তোমাদেরকে যদি একদম স্পেসিফিকলি বলি যে 16 থেকে 23 সাল পর্যন্ত যত পরীক্ষা অর্থনৈতিক পরীক্ষা হয়েছে, ওই অর্থনৈতিক পরীক্ষায় একটা টপিক, যে কোনো একটা টপিক, মনে করো যে আমরা এখানে যে কোনো একটা টপিক হিসেব করি যে কৃষি নিয়ে, মনে করো একটা টপিক হচ্ছে কৃষি, এই কৃষি নিয়ে বা কৃষির কাঠামো নিয়ে যত ধরনের গত 16 থেকে 23 সালের মধ্যে যত পরীক্ষা হয়েছে, যত অনুধাবনমূলক প্রশ্ন আছে সবগুলো তুমি এখানে পেয়ে যাবে, তো তোমাকে আর খুঁজে খুঁজে পড়তে হবে না। এটা একটা বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে বিগত বছরে আসা যত ধরনের বহু নির্বাচনী প্রশ্ন আছে তাও 16 সাল থেকে 23 সাল, ভাই এত তথ্য সমৃদ্ধ তোমাকে কেউ দিবে না বা পড়াবে না। That is the difference between 24 course এবং 25 কোর্স। 24 যারা 24 ব্যাচে ছিল তারাও এই বিষয়টা পড়ছে, বাট 16 থেকে 23 সবগুলো প্রশ্ন পাইনি, বাট তোমরা পাবা, একদম সব পাবা, A to Z সব প্রশ্ন পাবা। কথা ক্লিয়ার কিনা সবাই একটু বলো, আমার কথাটা ক্লিয়ার হয়েছে? 24 ব্যাচ আর 25 ব্যাচের মধ্যে পার্থক্য বুঝতে পারছো কিনা একটু দেখো। তোমরা যে 25 ব্যাচে ভর্তি হয়েছো, তোমরা 24-এর তুলনায় 25-এ কি পাচ্ছ সেটা ক্লিয়ার হচ্ছে? তোমরা অনেকে বলতেছো স্যার বই আসে না কেন, বই আসতেছে না কেন, বা এগুলো তো একদিনের কাজ না ভাই। এই জিনিসগুলো সাজায় আনা প্রত্যেকটা টপিকের আলোকে, প্রত্যেকটা টপিকের আলোকে যতগুলো অনুধাবনমূলক প্রশ্ন আসে, যতগুলো বহু নির্বাচনী প্রশ্ন আসে, বা এগুলো খুঁজে বের করা কত কষ্টের, তুই জীবনও বুঝবি না, এটা আমি বুঝি, ঠিক আছে? এই জন্য বই আসতে দেরি হচ্ছে। যারা বই টেনশন করছে না, টেনশন করার দরকার নেই, 20 তারিখের মধ্যে আশা করে পেয়ে যাবো। তাহলে প্রত্যেকটা টপিক একদম সুন্দর করে ধরে ধরে প্রত্যেকটা টপিকের বেসে, এখানে তো তোদেরকে আমি শুধু অনুধাবন প্লাস বহু নির্বাচনী দেখাচ্ছি ভাই, তোদেরকে অনুধাবন প্লাস বহু নির্বাচনী দেখাচ্ছি। এখন আরেকটা কথা শোন, তোদেরকে বলে দিচ্ছি, যারা পেট বেঁচে পড়বে তারা অনুধাবন বহু নির্বাচনী প্লাস এই যে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা যে প্রশ্নগুলো আছে, প্রয়োগ প্লাস উচ্চতর দক্ষতা সিকিউ যে কোশ্চেন, এগুলো টপিক ভিত্তিক পেয়ে যাবে। যারা শুধু পেট বেঁচে পড়বে তারাই পাবে, বাকিরা পাবে। তাহলে ভাই কথা ক্লিয়ার হয়েছে সবাই? তাহলে তোরা কি সুবিধা পাচ্ছিস না? সব সুবিধা পাবে, শুধু আমাকে কষ্ট করে ক্লাসগুলো দিতে হবে, তোদেরকে কষ্ট করে ক্লাসগুলো করতে হবে। তাহলে সবাই আমরা কষ্ট কষ্ট করতে রাজি আছি কিনা বল? আমি তো কষ্ট করতে রাজি আছি ভাই, যেহেতু আমি পড়াচ্ছি তোদেরকে, আমার তো কষ্ট করাই লাগবে। তোরা সবাই রাজি কিনা বল? সবাই জাস্ট শুধু একটা ইয়েস লিখতে হবে, ইয়েস আমরা সবাই রাজি কিনা।